সকল শিক্ষার্থীকে ম্যাথামেটিক্যাল স্টাডি সেন্টারে স্বাগত জানাই। আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। আজকে সংখ্যাতত্ত্বের উপর একটি ধামাকাদার ভিডিও নিয়ে তোমাদের সাথে উপস্থিত হয়েছি। এই ভিডিওতে তোমরা যে কোনো সংখ্যার যোগ দ্রুত কিভাবে নির্ণয় করতে হয় তা জানতে পারবে। তাই ভিডিওটি প্রথম থেকে তোমরা স্কিপ না করে কিন্তু দেখতে থাকো। যদি স্কিপ করে করে দেখো তাহলে কিন্তু তোমরা অনেক বিষয়বস্তু থেকে জানা থেকে বিরত হয়ে যাবে। তাই ভিডিওটি প্রথম থেকে তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। তাই চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। সংখ্যার যোগফলের টাইপ নম্বর 1 লক্ষ্য করে দেখো, এখানে 1 থেকে শুরু করে পরপর 20টি সংখ্যার যোগ তোমাকে দ্রুত বের করতে হবে। তুমি কিভাবে করবে? এখানে লক্ষ্য করে দেখো শেষ সংখ্যা কত আছে 20, সেটা তোমরা প্রথমে লিখে নাও। এর পরের সংখ্যা কত? 20 পরের সংখ্যা কত হয় 21, সেটা লেখো। এই পুরো ক্যালকুলেশনটাকে তোমরা 2 দিয়ে ভাগ করে নেবে। এবার 2 দিয়ে যদি কাটাকাটি করো 2 10-এ 20 হয়, 21কে 10 দিয়ে গুণ করলে কত হয় না 210, এটাই তোমার উত্তর। ঠিক একইভাবে 1 থেকে 50 পর্যন্ত সংখ্যার পরপর 50টা সংখ্যার যোগ তোমরা কিভাবে বের করবে? এখানে শেষ সংখ্যা কত আছে 50, সেটা তোমরা লিখে নাও। 50-এর পরের সংখ্যা কত হয় 51, সেটা লেখো। এই পুরো ক্যালকুলেশনটাকে তোমরা 2 দিয়ে ভাগ করে নাও। এটা 2 দিয়ে কাটাকাটি করলে কত আসছে 2 25-এ 50। এবার 25 দিয়ে যদি 51কে গুণ করো, 25 একে 25-এর 5 হাতে 2, 25 5 125 আর দিয়ে কত হয় 127, অর্থাৎ তোমার যোগফলটা কত হলো 1275। তাহলে এই দুটি যোগফলের মান তুমি যদি বুঝতে পারো তাহলে 1 থেকে শুরু করে পরপর 100টি সংখ্যার যোগফল কত হবে তোমরা কমেন্ট বক্সে জানাও। এবার আসি সংখ্যার যোগফলের টাইপ নম্বর 2। লক্ষ্য করে দেখো এখানে 1 থেকে শুরু করে 10 পর্যন্ত সংখ্যার বর্গের যোগফল তোমাকে বের করতে হবে। তুমি দ্রুত কিভাবে করবে? এখানে লক্ষ্য করে দেখো শেষ সংখ্যা কত আছে, দেখো 10 আছে। প্রথমে তোমরা 10টাকে লিখে নাও। 10-এর পরের সংখ্যা কত হয় 11, সেটা লেখো। এবার 10 আর 11 যোগ করে নাও, তাহলে 10 11 যোগ করলে কত হয় 21। এই পুরো ক্যালকুলেশনটাকে তোমরা 6 দিয়ে ভাগ করবে। এটা কাটাকাটি করে ছোট করে নাও, তাহলে 2 3 6, 2 5 10, এটা 3 দিয়ে কাটাকাটি করলে 3 7 থেকে 21। তাহলে গুণফলে কত আসছে দেখো 5 7 35 আসছে এবং এখানে 11 আসছে। তাহলে এই গুণফলটা তোমরা কি করে দ্রুত বের করবে? প্রথমে 35 এরকম একটু গ্যাপ দিয়ে লিখে নাও। এবার কি করবে 3 আর 5টাকে তোমরা যোগ করে নাও, তাহলে 3 আর 5 যোগ করলে কত আসে 8। তাহলে যোগফলটা কত হলো তোমাদের 385, এটাই তোমার উত্তর। ঠিক একইভাবে লক্ষ্য করে দেখো 1 থেকে শুরু করে 50 পর্যন্ত পরপর 50টি সংখ্যার বর্গের যোগফল তোমাকে বের করতে হবে। তাহলে তুমি কিভাবে করবে? ঠিক একইভাবে এখানে শেষ সংখ্যাটা কত দেওয়া আছে 50, সেটা তোমরা লিখে নাও। 50-এর পরের সংখ্যা কত হয় 51, সেটা লেখো। এবার 50 আর 51 যোগ করলে কত আসে 101। এই পুরো ক্যালকুলেশনটাকে তোমরা কি করবে না 6 দিয়ে ভাগ করে নেবে। এবার এটা কাটাকাটি করে ছোট করে নাও, তাহলে 2 3 6, 2 25 50, 3 দিয়ে কাটাকাটি করলে কত আসছে 3 17 51। এবার 25 আর 17 প্রথমে তোমরা গুণ করে নাও। 25 17 গুণ করলে কত আসছে 7 25 175, 25 একে 25, 5 7 12 4 425। এবার 425কে তোমাকে কত দিয়ে গুণ করতে হবে? 101 দিয়ে গুণ করতে হবে। তার জন্য কি করবে 425 এরকম একটা গ্যাপ দিয়ে কি করবে আবার 425 তুমি লিখে নাও, দিয়ে এটা যোগ করে নাও।
তাহলে যোগফলটা কত হলো? 42925, এটাই তোমার উত্তর। তাহলে এই দুটি যোগফলের মান তুমি যদি বুঝতে পারো তাহলে 1 থেকে শুরু করে 100টি পরপর 100টি সংখ্যার বর্গের যোগফল কত হবে তুমি কমেন্ট বক্সে জানাও। এবার আসি সংখ্যার যোগফলের টাইপ নম্বর 3। লক্ষ্য করে দেখো এখানে 1-এর কিউব প্লাস 2-এর কিউব প্লাস 3-এর কিউব প্লাস 4-এর কিউব করতে করতে 10-এর কিউব, অর্থাৎ পরপর 10টা সংখ্যার ঘনের যোগফল তোমাকে দ্রুত বের করতে হবে। তুমি কিভাবে করবে? প্রথমে এখানে লক্ষ্য করে দেখো শেষ সংখ্যা কত আছে 10, সেটা তোমরা প্রথমে লিখে নাও। 10-এর পরের সংখ্যা কত হয় 11, সেটা লেখো। এই পুরো সংখ্যাটাকে তোমরা 2 দিয়ে ভাগ করে নাও। এবার কি করবে, এটাকে বর্গ করে নাও। এবার এটা কাটাকাটি যদি করো তাহলে 2 5 10, তাহলে কত আসছে গুণফলে 5 11 55। এবার তোমাকে 55-এর বর্গ করতে হবে। তুমি কিভাবে দ্রুত করবে লক্ষ্য করে দেখো, এখানে 5 স্কোয়ার করে নাও, 5 স্কোয়ার করলে কত আছে 25। এবার এখানে 5 আছে, 5-এর পরের সংখ্যা লেখো 6, 5 6 গুণ করে নাও, তাহলে 5 6 গুণ করলে কত আসছে 30। অর্থাৎ 1-এর কিউব থেকে শুরু করে 10-এর কিউব পর্যন্ত সংখ্যার যোগফল কত হলো না 3025। ঠিক একইভাবে লক্ষ্য করে দেখো 1-এর কিউব থেকে শুরু করে 20-র পর্যন্ত কিউব তোমাকে যোগফল করতে হবে। তাহলে তুমি দ্রুত কিভাবে করবে? তাহলে এখানে লক্ষ্য করে দেখো শেষ সংখ্যা কত আছে 20 লিখে নাও, 20-র পরের সংখ্যা কত হয় 21, সেটা লিখে নাও। পুরো ক্যালকুলেশনটাকে তোমরা কি করবে 2 দিয়ে ভাগ করবে এবং এটাকে বর্গ করে নাও, একটু কাটাকাটি করে ছোট করে নাও, তাহলে 2 10 20। এবার লক্ষ্য করে দেখো 21 স্কোয়ার তোমরা নিশ্চয়ই জানো 21 স্কোয়ার কত হয় 441, আর 10 স্কোয়ার মানে কত 100, তার জন্য এখানে দুটো শূন্য বসিয়ে দাও। অর্থাৎ 1-এর কিউব থেকে শুরু করে 20-র পর্যন্ত কিউবের যোগফল কত হলো না 44,100। তাহলে এই দুটি যোগফলের মান তোমরা যদি বুঝতে পারো তাহলে 1-এর কিউব থেকে শুরু করে 100 পর্যন্ত সংখ্যাগুলোর কিউব কত হবে তুমি কমেন্ট বক্সে জানাও। এবার আসি সংখ্যার যোগফলের টাইপ নম্বর 4। লক্ষ্য করে দেখো এখানে 1 থেকে শুরু করে 25 পর্যন্ত বিজোড় সংখ্যা লিখতে দেখো, বিজোড় সংখ্যাগুলোর যোগফল তোমরা দুটো কিভাবে বের করবে। তাহলে এখানে মোট কতগুলো বিজোড় সংখ্যা আছে তোমাকে প্রথমে বের করতে হবে। কি করবে, এখানে শেষ সংখ্যা যেটা আছে সেটা প্রথমে লেখো, তার সঙ্গে 1 যোগ করে 2 দিয়ে ভাগ করো। তাহলে 25 আর 1 যোগ করলে 26, 26কে 2 দিয়ে ভাগ করলে কত হয় 13। অর্থাৎ 1 থেকে 25 পর্যন্ত তোমার বিজোড় সংখ্যা আছে কত আছে 13। জাস্ট এটার বর্গ করে নাও, তাহলে 13 স্কোয়ার করলে কত হয় 169, এটাই তোমার উত্তর। ঠিক একইভাবে 1 থেকে 49 পর্যন্ত কতগুলো বিজোড় সংখ্যা আছে তোমরা কিভাবে করবে না 49-এর সঙ্গে 1 যোগ করে নাও, যোগ করে 2 দিয়ে ভাগ করো, তাহলে 49 1 যোগ করলে 50, 50-এর কে 2 দিয়ে ভাগ করলে কত হয় 25। এবার এটা তুমি কি করবে, এটা স্কোয়ার করে নাও, অর্থাৎ 25 স্কোয়ার, 25 স্কোয়ার কত হয় 625, এটাই তোমার উত্তর। তাহলে এই দুটি যোগফলের মান যদি তুমি বুঝতে পারো তাহলে 1 থেকে শুরু করে 99 পর্যন্ত বিজোড় সংখ্যাগুলোর যোগফল কত হবে তুমি কমেন্ট বক্সে জানাও। এবার আসি সংখ্যা যোগফলের টাইপ নম্বর 5। লক্ষ্য করে দেখো 2 থেকে শুরু করে 20 পর্যন্ত যে জোড় সংখ্যাগুলো আছে তার যোগফল তোমাকে বের করতে হবে। তুমি দ্রুত কিভাবে করবে, তাহলে 2 থেকে 20 পর্যন্ত কতগুলো জোড় সংখ্যা আছে সেটা প্রথমে তোমাকে নির্ণয় করতে হবে। তাহলে কি করে নির্ণয় করবে না শেষ পদটাকে তুমি 2 দিয়ে ভাগ করে নাও, তাহলে 20কে 2 দিয়ে ভাগ করলে কত হয় 10, তাহলে এখানে 10 লেখো, 10-এর পরের সংখ্যা কোথায় 11, এই দুটোকে জাস্ট গুণ করে দাও, তাহলে 11 10কে কোথায় 110, এটাই তোমার উত্তর। ঠিক একইভাবে 2 থেকে 50 পর্যন্ত কতগুলো জোড় সংখ্যা আছে কি করবে, শেষ পদটাকে 2 দিয়ে ভাগ করো, তাহলে 50কে 2 দিয়ে ভাগ করলে কোথায় 25, এখানে 25 লেখো, 25-এর পরের সংখ্যা কোথায় 26, এই দুটোকে গুণ করো, গুণ করলে কত আসছে 650, এটাই তোমার উত্তর। তাহলে এই দুটি যোগফলের মান তুমি যদি বুঝতে পারো তাহলে 2 থেকে শুরু করে 100 পর্যন্ত যে জোড় সংখ্যাগুলো রয়েছে তার যোগফল কত হবে তুমি কমেন্ট বক্সে জানাও।
এবার আসি সংখ্যার যোগফলের টাইপ নম্বর 6। লক্ষ্য করে দেখো 2 স্কোয়ার প্লাস 4 স্কোয়ার প্লাস 6 স্কোয়ার করতে করতে 10 স্কোয়ার, অর্থাৎ 2 থেকে 10 পর্যন্ত যে জোড় সংখ্যাগুলো আছে তাদের বর্গের যোগফল তোমাকে বের করতে হবে। তুমি কিভাবে করবে না, এখানে শেষ সংখ্যা কত দেওয়া আছে 10, সেটা লেখো। 10-এর পরের সংখ্যা কোথায় 11, সেটা লেখো। 11-র পরের সংখ্যা কোথায় 12। পরপর তিনটে সংখ্যাটা গুণফল আকারে লিখে নাও এবং পুরো ক্যালকুলেশনটাকে তুমি 6 দিয়ে ভাগ করে নেবে। তাহলে 2 6 12, এটা গুণ করে নাও, তাহলে 11 দুগুণে 22, আর 22কে 10 দিয়ে গুণ করলে কোথায় 220, এটাই তোমার উত্তর। ঠিক একইভাবে লক্ষ্য করে দেখো 2 থেকে শুরু করে 50 পর্যন্ত যে জোড় সংখ্যাগুলো আছে তাদের বর্গের যোগফল তোমরা দুটো কিভাবে করবে। তাহলে এখানে শেষ সংখ্যা কত দেওয়া আছে দেখো 50 তোমরা লিখে নাও, 50-এর পরের সংখ্যা কোথায় 51 সেটা লেখো, 51-র পরের সংখ্যা কোথায় 52 সেটা লেখো, এবং পুরো ক্যালকুলেশনটাকে তোমরা 6 দিয়ে ভাগ করে নাও। একটু কাটাকাটি করে নাও, তাহলে 2 3 6, 2 26 52, 3 17 51। এবার এটা তুমি যদি গুণ করো 26কে 17 দিয়ে গুণ করলে আসবে তোমার 442। তাকে কত দিয়ে গুণ করবে না 50 দিয়ে গুণ করে নেবে। 50 দিয়ে গুণ করলে কি আসছে, এখানে একটা শূন্য বসি না, 5 দুগুণে 10-এর 0, হাতে 1, 5 4 20 আর 1 21-এর 1, হাতে 2, 5 4 20 আর 2 কত হয় 22। অর্থাৎ এই যোগফলটা কত হলো তোমার না 22,100। তাহলে এই দুটি যোগফলের মান তুমি যদি বুঝতে পারো তাহলে 2 স্কোয়ার থেকে 100 স্কোয়ার পর্যন্ত জোড় সংখ্যাগুলো যে যোগফল কত হবে তুমি কমেন্ট বক্সে জানাও। এবার আসি সংখ্যা যোগফলের টাইপ নম্বর 7। লক্ষ্য করে দেখো 1 স্কোয়ার প্লাস 3 স্কোয়ার প্লাস 5 স্কোয়ার করতে করতে 11 স্কোয়ার, অর্থাৎ 1 থেকে 11 পর্যন্ত যে বিজোড় সংখ্যাগুলো আছে তাদের বর্গের যোগফল তোমাকে বের করতে হবে। তুমি কিভাবে করবে? আমরা জোড় সংখ্যার যোগফল যেভাবে করেছি ঠিক বিজোড় সংখ্যাগুলোর যোগফল একই নিয়মে করবো। তাহলে এখানে শেষ সংখ্যা কত আছে দেখো 11, প্রথমে এরকম 11 লিখে নাও, 11-র পরের সংখ্যা কোথায় 12 লিখে নাও, 12-র পরের সংখ্যা কোথায় 13, এবং পুরো ক্যালকুলেশনটাকে তুমি 6 দিয়ে ভাগ করে নাও। এটা কাটাকাটি করে নাও, তাহলে 6 দুগুণে 12, এটা গুণ করলে কত আসছে 13 দুগুণে 26, এটাকে কত দিয়ে গুণ করবে 11 দিয়ে। দেখো 11 দিয়ে যে কোনো সংখ্যা গুণ করা কিন্তু খুব সোজা। প্রথমে এরকম 2 লিখে নাও, 6 লিখে নাও, একটু গ্যাপ দিয়ে। এবার কি করবে 2 আর 6টাকে যোগ করে নাও, তাহলে 2 আর 6 যোগ করলে কত আসে 8, অর্থাৎ এর তোমার ক্যালকুলেশনটা কত এলো না 286, এটাই তোমার উত্তর। অর্থাৎ 1 থেকে 11 পর্যন্ত যে বিজোড় সংখ্যাগুলো আছে তাদের বর্গের যোগফল কত হলো 286। ঠিক একইভাবে লক্ষ্য করে দেখো 1 স্কোয়ার প্লাস 3 স্কোয়ার প্লাস 5 স্কোয়ার করতে করতে 25 স্কোয়ার, অর্থাৎ 1 থেকে 25 পর্যন্ত যে বিজোড় সংখ্যাগুলো আছে তাদের বর্গের যোগফল তুমি কিভাবে করবে? ঠিক একই নিয়মে দেখো প্রথমে এখানে 25 লিখে নাও, 25-এর পরের সংখ্যা কোথায় 26 লিখে নাও, 26-এর পরের সংখ্যা কোথায় 27। পুরো ক্যালকুলেশনটাকে তুমি কি করবে না 6 দিয়ে ভাগ করে নেবে। এবার একটা কাটাকাটি করে নাও, তাহলে 2 3 6, 2 13 26, 3 দিয়ে কাটাকাটি করো 3 9 27। এবার এটাকে গুণ করলে 13 9 কোথায় 117, কত দিয়ে গুণ করবে 25 দিয়ে গুণ করবে। এবার 25-এর নামটায় 25 7 175 5 হাতে 17, 25 একে 25 আর 17 যোগ করলে হয় 42-এর 2 হাতে 4, 25 একে 25 আর 4 কত হয় 29, অর্থাৎ তোমার যোগফলটা কত হলো 2925।
তাহলে এই দুটি যোগফলের মান তুমি যদি বুঝতে পারো তাহলে 1 স্কোয়ার প্লাস 3 স্কোয়ার প্লাস 5 স্কোয়ার করতে করতে 99 পর্যন্ত স্কোয়ারের যে বিজোড় সংখ্যাগুলো আছে তাদের বর্গের যোগফল কত হবে তুমি কমেন্ট বক্সে জানাও। এবার আসি সংখ্যা যোগফলের টাইপ নম্বর 8। লক্ষ্য করে দেখো 2 এর কিউব প্লাস 4 এর কিউব প্লাস 6 এর কিউব করতে করতে 10 এর পর্যন্ত কিউব, অর্থাৎ 2 থেকে 10 পর্যন্ত যে জোড় সংখ্যাগুলো আছে তাদের ঘনফলের যোগফল তোমাকে বের করতে হবে। তুমি দ্রুত কিভাবে করবে? প্রথমে কি করবে না প্রথমে 2 লিখে নেবে, তারপরে কি করবে শেষ সংখ্যাটা কত আছে লক্ষ্য করে দেখো 10, 10-এর অর্ধেক করে নাও, 10-এর অর্ধেক কত হয় 5, এর 5-এর পরের সংখ্যা লেখো, এই দুটোকে তোমরা বর্গ করে নেবে। তাহলে প্রথমে 2 লেখো, 5 আর 6 গুণ করলে কত আসে 30, তার স্কোয়ার করে নাও, তাহলে 2 গুণ 30 স্কোয়ার মানে কত হয় 900, এবার 900কে 2 দিয়ে গুণ করলে কত আসে 1800, এটাই তোমার উত্তর। ঠিক একইভাবে লক্ষ্য করে দেখো 2 এর কিউব থেকে 20 পর্যন্ত কিউবগুলোর যে জোড় সংখ্যাগুলো আছে তাদের কিউবের যোগফল অর্থাৎ ঘনফলের যোগফল তোমাকে বের করতে হবে। ঠিক একই নিয়মে কি করবে, প্রথমে 2 লিখে নাও, এরপর কি করবে না এই 20-র অর্ধেক করে নেবে, 20-র অর্ধেক কত হয় না 10, 10-এর পরের সংখ্যা লেখো 11, তার বর্গ করে নাও, 2 লেখো, 11কে 10 দিয়ে গুণ করলে কত হয় 110, তার স্কোয়ার করে নাও, তাহলে 2 ইন্টু 11 11 121, এটা দুটো শূন্য, এটাকে গুণ করে নিলে 0 0 0, 2 1 2, 2 2 4, 2 1 2, এটাই তোমার উত্তর। তাহলে এই দুটি যোগফলের মান তুমি যদি বুঝতে পারো তাহলে 2 এর কিউব থেকে 100 পর্যন্ত কিউবের যে জোড় সংখ্যাগুলো আছে তাদের কিউবের যোগফল অর্থাৎ ঘনফলের যোগফল কত হবে তুমি কমেন্ট বক্সে জানাও। এবার আসি সংখ্যা যোগফলের টাইপ নম্বর 9। লক্ষ্য করে দেখো 1 এর কিউব প্লাস 3 এর কিউব প্লাস 5 এর কিউব করতে করতে 11 পর্যন্ত কিউব, অর্থাৎ 1 থেকে 11 পর্যন্ত যে বিজোড় সংখ্যাগুলো আছে তাদের ঘনফলের যোগফল তোমাকে বের করতে হবে। তুমি কিভাবে করবে, এখানে লক্ষ্য করে দেখো শেষ সংখ্যা কত আছে 11, তাহলে 11-র পরের সংখ্যা কত হয় 12, তার বর্গ করে নাও। এবার কি করবে না এই বর্গটা থেকে তোমরা 2 বাদ দিয়ে নেবে এবং এই পুরো ক্যালকুলেশনটাকে তোমরা 8 দিয়ে ভাগ করে নেবে। তাহলে 12 স্কোয়ার করলে কত হয় 144, 144 থেকে 2 বাদ দিলে কত হয় 142, এই পুরো ক্যালকুলেশনটাকে তোমরা 8 দিয়ে ভাগ করেছো। এবার কাটাকাটি করো 8 18 144, এবার 18কে তোমরা 142 দিয়ে গুণ করে নাও, তাহলে 18 2 36 6, হাতে 3, 18 4 72, 72 3 75, 5 হাতে 7, 18 1 18 7 কত হয় 25, অর্থাৎ 2556, এটাই তোমার উত্তর। ঠিক একই রকমভাবে 1 থেকে 19 পর্যন্ত যে বিজোড় সংখ্যাগুলো রয়েছে তাদের ঘনফলের যোগফল তোমাকে বের করতে হবে। কি করবে, এখানে লাস্ট সংখ্যা দেখো লক্ষ্য করে দেখো কত আছে 19 আছে, তারপরের সংখ্যা লেখো কত হয় 20, তার স্কোয়ার করে নাও। এবার কি করবে না এই 20 স্কোয়ার থেকে তোমরা কি করবে 2 বাদ দিয়ে নেবে এবং পুরো ক্যালকুলেশনটাকে তোমরা 8 দিয়ে ভাগ করবে। 20 স্কোয়ার মানে কত হয় 400, এবার 400 থেকে 2 বাদ দিলে কত আসে 398, এই পুরো ক্যালকুলেশনটাকে তোমরা 8 দিয়ে ভাগ করে নাও। তাহলে 8 দিয়ে কাটাকাটি করলে কত আসছে 8 50 400। এবার লক্ষ্য করে দেখো 50 দিয়ে তোমাকে কত গুণ করতে হবে 398কে গুণ করতে হবে। প্রথমে যে শূন্যটা ছিল সেই শূন্যটা লিখে নাও। এবার দেখো 398কে 5 দিয়ে গুণ করার জন্য তোমাদেরকে একটা শর্টকাট টিপস বলে দিচ্ছি। প্রথমে এখানে একটা শূন্য লিখে নাও, এবার কি করবে না, এই 398টাকে তোমরা 2 দিয়ে ভাগ করে নাও, তাহলে 2 1 2, 2 9 18, 2 9 18, অর্থাৎ কত উত্তর এলো তোমার 19,900। এটাই তোমার উত্তর। তাহলে এই দুটি যোগফলের মান তুমি যদি বুঝতে পারো, তাহলে 1 থেকে শুরু করে 99 পর্যন্ত যে বিজোড় সংখ্যাগুলো রয়েছে তাদের গুণফলের যোগফল কত হবে তুমি কমেন্ট বক্সে জানাও। এই 9টি ট্রিক্সের মধ্যে কোন ট্রিক্সটি তোমার সেরা লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। যারা এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন মোডটি অলে সেভ করে রাখো, যাতে এই ধরনের নিত্য নতুন ভিডিওর আপডেট সর্বপ্রথম তোমার কাছে পৌঁছায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী অন্য একটি ধামাকাদার ভিডিও নিয়ে।